হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর 6 পয়েন্ট ক এর সমাধান করামু। 6 পয়েন্ট অধ্যায় আছে দুইটা, 6 পয়েন্ট ক আর 6 পয়েন্ট খ আছে। তা আমি 6 পয়েন্ট ক এর সমাধান করামু। 6 পয়েন্ট ক এর 1 নম্বরের সমাধান কিভাবে করতে হয় দেখো। 6 নম্বরে কি, 6 ক 1 নম্বর কি আছে? অপ্রকৃতি ভগ্নাংশে প্রকাশ করো। কি বলছে? অপ্রকৃতি ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। তাহলে আমার 1 নম্বর কি আছে? এইটা আছে আমার মিশ্র ভগ্নাংশে আছে। আছে কিতে? মিশ্র ভগ্নাংশে আছে। প্রকাশ করতে বলছে অপ্রকৃতি ভগ্নাংশে। তাহলে মিশ্র ভগ্নাংশ এটা বুঝবা কিভাবে? আমার যে এই দুই সমস্ত 3-এর 2, তাহলে এই যে 1 নম্বরে যদি আমি দেখাই তাহলে আমার 2 হচ্ছে পূর্ণ সংখ্যা আর এইটি হচ্ছে আমার প্রকৃতি ভগ্নাংশ। তা পূর্ণ সংখ্যা এবং প্রকৃতি ভগ্নাংশ মিললে হচ্ছে মিশ্র ভগ্নাংশ। বা প্রকৃতি ভগ্নাংশ বুঝবা কিভাবে? আমার হরটা থাকবে বড় আর লবটা থাকবে আমার ছোট, মানে নিচেরটা থাকবে বড়, হর বড় থাকবে আর লব থাকবে উপরেরটা থাকবে আমার ছোট। তাহলে এবার এইটা আবার এইটা হইবে আমার প্রকৃতি ভগ্নাংশ। আর যদি এইটা যদি থাকে তাহলে আমার হচ্ছে পূর্ণ সংখ্যা এবং প্রকৃতি ভগ্নাংশ মিলে হচ্ছে যে আমার মিশ্র ভগ্নাংশ। আর এইটার প্রকাশ করা লাগবে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা লাগবে। তাহলে কিভাবে সমাধান করতে হয় দেখো, এইটার আমার হর আছে কত? 3। এটা হর আছে কত? 3। তাহলে আমি এই উপরে আমি হর নিচে 3 এ 3 লিখবো। এখন এই হর দ্বারা এই যে আমার পূর্ণ সংখ্যারে গুণ করতে হইবে। কি বলছি? এই হর দ্বারা পূর্ণ সংখ্যারে গুণ করতে হইবে। তাহলে আমার এই 3 গুণ এই যে 2 আর এই লব দ্বারা আবার যোগ করতে হইবে। তাহলে যোগ এই 2, লব আছে কিন্তু এখানে 2। তাহলে আমার এখানে হর 3 এই 3 থেকে যাবে। এটা হচ্ছে যে আমার এই হর 3। এখন এই 3 3 আর 2 গুণ করলে আমার 3 দুগুণে 6, 6 দিয়ে যদি আমি 2 যোগ করি তাহলে হয় কত? 8 হয়। তাহলে আমার এই 8। তো এইটা হচ্ছে আমার অপ্রকৃতি ভগ্নাংশ। অপ্রকৃতি ভগ্নাংশ আমার লব হইবে বড় আর হর হইবে আমার ছোট, মানে নিচেরটা হইবে হর ছোট হইবে আর উপরেটা লব হইবে কি আমার বড়। তাহলে এইটাই হচ্ছে যে আমার অপ্রকৃতি ভগ্নাংশ। তাহলে উত্তর আমার 3 সমস্ত 8। এইটি হচ্ছে যে আমার অপ্রকৃত ভগ্নাংশ। 2 নম্বর যদি সমাধান করে দেখো, 2 নম্বরে কি আছে? 3 সমস্ত 9-এর 1। তা 3 কি আমার পূর্ণ সংখ্যা, আর এইটা 9 সমস্ত 1, এইটা কি আছে? এটা হচ্ছে আমার প্রকৃতি ভগ্নাংশে আছে। তাহলে পূর্ণ সংখ্যা আর প্রকৃতি ভগ্নাংশ মিলে এসেছে আমার মিশ্র ভগ্নাংশ। তাহলে আমার এখানে হর আছে কত? 9। তাহলে আমি এই 9 লিখলাম। এই হর দ্বারা আর এই পূর্ণ সংখ্যা, হর এবং পূর্ণ সংখ্যা গুণ করতে হইবে। তাহলে আমার এই 9 গুণ 3 এবং লব দ্বারা যোগ করতে হইবে। তাহলে যোগ 1, লব আমার লব আছে কত? 1। তাহলে এটা আমার যোগ করতে হইবে। তাহলে আমার এই 9 এখন 3 নং 27, এই 9 দ্বারা যদি 3 এর গুণ করে 3 নং 27, 27 আর 1 28। তাহলে এইটা হচ্ছে যে আমার অপ্রকৃত ভগ্নাংশ। এই উত্তর 9 এর 28, এইটাই আমার উত্তর। কিন্তু 3 নম্বরটা যদি সমাধান করাই, 3 নম্বর কি আছে? 5 সমস্ত 11 5, তাহলে আমার পূর্ণ সংখ্যা আছে 5, আর হর আছে যে আমার 11, লব আছে যে আমার 5। তাহলে 11 আর 5 এটি হচ্ছে আমার প্রকৃতি ভগ্নাংশ, আর এটি হচ্ছে যে আমার পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা আর প্রকৃতি ভগ্নাংশ মিলে হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এটার প্রকাশ করা লাগবে, অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করা লাগবে। তাহলে আমার এইটা লব, লব হচ্ছে যে আমার 11, সরি হর, হর হচ্ছে আমার 11, হর দ্বারা এই পূর্ণ সংখ্যারে গুণ করা লাগবে। তাহলে এই 11 গুণ 5, তারপর আমার যোগ, তারপর লব দ্বারা আবার যোগ করা লাগবে, তাহলে এই যে যোগ 5। তাহলে আমি 5 11 যদি 5-এর গুণ করি, 5 11 55, 55 দিয়ে যদি এবার 5-এর আমি যোগ করি, তাহলে 55 আর এসে যে আমার 5, তাহলে আমার হয় 60, 60 আর এখানে এসে যে 11, এইটাই আমার উত্তর। উত্তর 11 সমস্ত 60। 4 আর 5 সমাধান করাবো, কিভাবে সমাধান করতে হয় দেখো। 4 আর 5 কত আছে? 6 সমস্ত 10-এর 3, এটি হচ্ছে যে আমার মিশ্র ভগ্নাংশ, প্রকৃতি ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা এবং সে প্রকৃতি ভগ্নাংশ মিলে এসেছে যে আমার মিশ্র ভগ্নাংশ। তাহলে এই প্রকৃতি ভগ্নাংশ এখানে হর আছে আমার হর আছে কত? 10, তাহলে আমি হর 10 লিখলাম। এখানে এই হর দ্বারা এবং এই পূর্ণ সংখ্যারে আমার গুণ করতে হইবে, হর দ্বারা পূর্ণ সংখ্যারে গুণ করতে হবে। তাহলে আমার হর আছে যে আমার 10 লিখলাম এবং গুণ পূর্ণ সংখ্যা আছে যে আমার 6, আর লব দ্বারা আবার যোগ করতে হবে, লব আছে যে আমার 3। তাহলে আমি যদি লিখি এখন গুণ করি, তো 6 দশকে 60, 6 দিয়ে যদি আমি 10 দিয়ে 6 গুণ করি তাহলে 6 দশকে 60, 60 দিয়ে 3 দিয়ে গুণ করলে হলে আমার 63, তাহলে 63 আর আমার হর হয়েছে যে আমার এই 10, তাহলে উত্তর বেরিয়েছে 10 সমস্ত 63। 5 নম্বর যদি সমাধান করি, দেখো 5 নম্বর আছে কি 20 সমস্ত 2 এর 1, পূর্ণ সংখ্যা আছে 20 আর প্রকৃতি ভগ্নাংশ আছে যে আমার 2 এর 1। তাহলে আমার কি করতে হবে? আর হর আছে যে আমার 2, তাহলে আমার হর লিখতে হবে 2, এই হর দ্বারা আবার পূর্ণ সংখ্যারে আমার গুণ করতে হইবে। তাহলে আমার 2 গুণ আর পূর্ণ সংখ্যা আছে যে আমার 20 এবং লব দ্বারা যোগ করতে হবে, তাহলে লব যোগ আছে যে আমার 1। তাহলে আমি এখন কি করতে হবে? হর আমার 2 লিখে ফেলামু। এখন 2 দ্বারা 20-এর গুণ করলে 20 দুগুণে 40, 40 আর 1 41, তাহলে আমার হয় 2 এর 41। তাহলে উত্তর এসেছে যে 2 এর 41, এটাই আমার উত্তর।